আসাম সহ ভারতবর্ষের যে বিভিন্ন প্রান্তে বাংলা ভাষায় কথা বলার জন্যে তাদেরকে বাংলাদেশি এমন তকমা পেতে হচ্ছে এবং বিভিন্ন জায়গাতেই যে বাঙালির বাঙালি বিদ্বেষ একটা চোখে পড়ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা এই বাংলা বিদ্বেষ, এই বাঙালিকে ছোট করো, বাঙালিকে অপমান করো, বাঙালিকে আটকে দাও, এটা এখন সকলেই জানেন এটা একটা রাজনীতি। ছলে বলে কৌশলে যে করেই হোক বাঙালিকে আটকাতে হবে। কেন? কেননা বাংলার যে অস্মিতা, বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি, বাংলার রবীন্দ্রনাথ, বাংলার স্বামীজি, বাংলার রামকৃষ্ণ, এই যে বাঙালির যে একটা ঐতিহ্য, যে সংস্কৃতি, যে অস্মিতা, এই সব নিয়ে তো গড়ে উঠেছে। এবং সেটা ভারতবর্ষে, ভারতবর্ষ বহু সংস্কৃতির দেশ, তাই জন্য ভারতবর্ষ এত সুন্দর। কিন্তু বাংলা তো তার মধ্যে একটা প্রধান একটা সংস্কৃতি। এই বাংলা থেকে আরও অনেক সংস্কৃতি ধনীতর হয়েছে, তারা নিজেদেরকে আরও সমৃদ্ধতর করেছেন। এটাই যারা কালচারাল কালচার স্টাডিজ করেন তারা এটা জানেন, একটা সংস্কৃতি আর একটা সংস্কৃতিকে কিভাবে সাপোর্ট সিস্টেম তৈরি করে দেয়। সুতরাং বাংলা এটা যুগ যুগ ধরে করে এসেছে। এখনও দিল্লিতে গেলে, সাউথ ইন্ডিয়াতে গেলে, আমি হায়দ্রাবাদে দেখেছি, আমি কেরালায় দেখেছি যে এখনও রবীন্দ্রনাথের নায়ক নায়িকাদের নাম অনুসারে, চরিত্রের নাম অনুসারে ছেলে মেয়েদের নাম দেওয়া হয়। এটা এটা তাদের তাদের রবীন্দ্রনাথের প্রতি ভালোবাসা এবং বাংলা ভাষার প্রতি ভালোবাসা, বাংলা সাহিত্যের প্রতি ভালোবাসা, বাংলা সংস্কৃতির প্রতি ভালোবাসা থেকেই এটার জন্ম। আমি এমনকি দেখেছি একজনের নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে রাও, মানে তেলুগু ভাষীর চট্টোপাধ্যায় পর্যন্ত তার নাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে রাও, এইরকম নাম নামও আমি দেখেছি। সুতরাং এটা খুব বিস্ময় করে, এই জিনিসটা কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে আছে। সুতরাং আজকে যে পরিকল্পনা করা হচ্ছে, আজকে যে ধরনের রাজনৈতিক বিদ্বেষমূলক যে সমস্ত আচরণ আমরা লক্ষ্য করছি, যে বাংলা বললেই তাকে বিদেশি তকমা পেতে হবে, বাংলা বললেই তাকে বাংলাদেশি বলতে হবে, এটা কি অদ্ভুত ধরনের মানসিকতা। এবং এটাকে নির্ভর করে অনেক রকমের খেলা তৈরি হচ্ছে, অনেক রকমের ভুল ভাল বিভ্রান্তিকর সমস্ত সংবাদ আমাদের কাছে পৌঁছচ্ছে। কিন্তু মূল যেই জায়গাটা, কেন্দ্র যেটা, সে কেন্দ্রটা হচ্ছে এই যে বাংলার প্রতি ঘৃণা, বাংলাকে অপমান, বাংলাকে রুখে দাও, বাংলাকে আটকে দাও, বাংলাকে থামাও, এই এই বাংলাকে থামাও, এই জায়গাটা আসলে সম্পূর্ণভাবে পলিটিক্যাল জায়গা। কেন্দ্র এবং তাদের যে সরকার এখন রাষ্ট্র পরিচালনা করছেন, এটা তাদের একটা এজেন্ডা, একটা মেজর এজেন্ডা। তারা চাইছেন যে এইভাবে রুখে দেওয়া যেতে পারে। তারা অনেকে আবার বলছেন না আমরা তো এরকম করছি না, না আমরা তো এরকম করছি না, আমাদের তো কোনো বাংলার প্রতি কোনো রকম রাগ নেই, কোনো রকম অভিমান নেই, কোনো রকম ঘৃণা নেই। এটা তারা মুখে কেউ কেউ বলছেন, কেউ কেউ বলছেন, কিন্তু মূল এজেন্ডা কিন্তু এটা আজকে নতুন নয়, এটা বেশ কয়েক বছর ধরে। তার সঙ্গে অবশ্যই এটার সঙ্গে বহুদিনের তাদের যে সমস্ত পরিকল্পনা রয়েছে বাঙালিকে পর্যুদস্ত করার জন্য, আসামে তো বারবার দেখা গেছে, ত্রিপুরায় দেখা গেছে, আমাদের এখানেও দেখা গেছে। এগুলোর বিভিন্ন রকম ব্যাখ্যা বিভিন্ন সময় পাওয়া যায়, কিন্তু মূল জায়গাটা কিন্তু একই রকম রয়ে গেছে, সেটা হচ্ছে বাংলাকে আটকাও। এবং সেই জন্যই আমি মনে করি যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে গর্জে উঠেছেন, যেভাবে সত্যি কথাটা প্রকাশ্যে আনতে পেরেছেন, সেটা ভীষণভাবে জরুরি ছিল। এবং আমার মনে হয় তার মতো, তার পথ অনুসরণ করে আপামর বাঙালি যদি এই প্রতিবাদটা করেন এবং করছেন, দিকে দিকে করছেন, এই প্রতিবাদটাই হবে আসল উত্তর। এই উত্তরটা দেওয়ার খুব জরুরি। এই উত্তরটা আমাদের তৈরি করতে হবে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের মুখে মুখে যেন এই উত্তরটা প্রস্তুত থাকে যে আমরা আমরা আমাদের সংস্কৃতিকে, আমরা আমাদের ভাষাকে, আমরা আমাদের ঐতিহ্যকে, আমরা আমাদের রবীন্দ্রনাথকে, আমরা আমাদের শরৎচন্দ্রকে কোনোভাবেই কোনো রকমভাবে অপমান করতে দেব না, যেটা তারা করছেন। এটা বন্ধ করতে হবে। এটা এখন চূড়ান্ত সময়, এখন এটা বন্ধ করার সময়। আমি বিশ্বাস করি সমস্ত বাঙালি একসঙ্গে উঠে দাঁড়াবেন এবং প্রতিরোধ করবেন।